দেখেন তো, ও আপনাদের ঘাসও করা আছে।
হ্যাঁ, আদন মাটি ঘাস গাছি না।
ও আদন,
হ্যাঁ, আদনের মাটি ঘাস গাছ। তারপরে এই যে ভুট্টার মোচা বেড়াইছিল, ওই যে পাত ছিঁড়ে আনছি, সেদিন কাটার ঠেকছে। আর
এটা তিন তিন নাম্বার বাছুর হল গরুটার না?
দুই নাম্বার এটা।
এটা দুই নাম্বার, ওইটা প্রথমটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রথম, এটা দুই নাম্বার।
ও
আর এই তিন নাম্বার তো জেলা ফেরতে আছে।
ও আমি মনে করছি যে একটা বিক্রি হয়েছে, না বিক্রি তো হয়নি।
না না, হয়নি।
তো বাড়ির গরু যা আল্লাহ দিলে দিছে, ওইটা উঠাইলে ভালো। কিন্তু এঙ্গরি অবতার করলে তো কি হয় দেখেন, পোয়াল টোয়াল ফেলে কত সুন্দর খাবার গিলা।
এই ওই জন্য তো মাথা নষ্ট, ওই জন্য তো থাকা থাকা শালার ঘর থুমকে না, শালার ঘর খাবার পাইছে ইতরে হিসেবে।
হুম, এগুলা বেচে ছোট গরু নেবেন,
এখন ওই তো মহব্বত লাগে যে বেচাই কিন করে মার অহ খাদ্য দিকে খুব হইতেছে।
এতগুলা খাবার থুইয়া। হ্যাঁ
ওই যে পোয়ালে আর ওই যে পাত কাটি দিছি না, ওই বাসি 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 মুরগির মতো খালি ওই যে গিয়ালা খাইছে।
হুম, পাতাগুলো খাইছি, পোয়ালগুলো ফেলাইছি।
আর এই যে এই যে তামান চারি বিঘা খালি বিশ্রী দিছে খালি।
পোয়ালের যে এমনি দাম, আর এই যদি এঙ্গরি ফেলায়,
এই যে চার হাজার টাকার ফল কিনে আনি দিয়া থিয়ে খালি বগড়ে গেছে নাই সে। কিন্তু খাই মুখ তো খা, খাবারটা খা, কিন্তু এরকম নষ্ট কেন খা? আমি কতুলা পাও আমি আনি দে। এই লাখে সামনে সামনে নিয়ে নারী দিয়ে আরো কিছু তোমার আলু গাড়ি আর পাই না আলু
এটা কোনো কথা? দেখেন তো, এত যদি খাদ্য ফেলে দেয়, পোয়াল কাটি সুন্দর করে দিছেন, সব সময়ের জন্য এঙ্গরি ফেলেছে না?
সব সময়।
মানে খাবার বেশি পেলে বলে মানুষ কয় না উড়ায়। আয় দেখেন কেন মোশানটা কি, মোশান আর ফিগার কি মামু।
মানুষ যা আসে কষ্ট ইয়া আর ইয়া নাকি দাঁতিছে তো ওয়াইয়ে যাবে,
হুম হ্যাঁ, তো দাঁত দেখি এসো, যা দেখি যাবে তাই শুনি বুঝিবে।
তো ওয়াই ভালো জানে, আমরা না জানি।
ও মামা মামা, হ্যাঁ
ওই জারুয়া ইয়ে দিয়ে খালি ঠ্যাক ঠ্যাক করে ফেলাবে।
দেখেন তো কত সুন্দর খাবার। এগুলা যদি ঠিক রকম গরু পায়, অন্য অন্য গরু খাবারে পায় না। হ্যাঁ,
আর নষ্ট করে দেখি তো, ওই জন্য
আর ওরা কত নষ্ট করে খাদ্য,
নষ্ট করে দেখি তো আলসিয়া এখানে কত যে শালা কাঠ খুনকে আর পরসে খুনকে
এত কাণ্ড। এই দেখেন এদি চাটিটার এদি কত ফেলাইছে ভাবি, ওরে সর্বনাশ।
ফেলাইছে তো দেয় ওগুলো ফেলে দেয় কি।
খাও, খেয়া দেয়া তোমরা ইয়া হও, তা না করে দেখেন তো কত ঘাস দিছে রে জাদু। এলে অন্য গরু পাইলে অকি আর থয়। দেখেন তো কত সুন্দর সুন্দর ঘাস। হুম।